আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছিলাম প্রথম অধ্যায় থেকে প্যাটার্ন নিয়ে। প্যাটার্নের এটি চতুর্থ পার্ট। ইতিমধ্যে কিন্তু তিনটি পার্ট আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে ভিডিওগুলো সেখান থেকে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। চতুর্থ পার্টে আলোচনা করব ছয় থেকে সাত পৃষ্ঠা নিয়ে। এখানে আমরা প্রথমে যে বিষয়টি জানব সেটি হচ্ছে ম্যাজিক বর্গ গঠন। প্রথমে তিন ক্রমের ম্যাজিক বর্গ। তিন ক্রমের ম্যাজিক বর্গ মানে হচ্ছে তিন গুণন তিন, নয়টা ঘর থাকবে। একটা বর্গকে আমরা নয় ভাগ করে নেব, আর সেখানে আমরা বিভিন্ন সংখ্যা বসাবো। বিভিন্ন সংখ্যা বলতে এক থেকে নয় পর্যন্ত বসাবো, বসিয়ে আমরা ম্যাজিক বর্গ গঠন করব। তো প্রথমে একটা বর্গ অঙ্কন করে নিলাম, তারপর এখানে আমরা নয়টা ঘর তৈরি করে নেব। তো নয়টা ঘরের জন্য এদিকে একটা, দুইটা, তিনটা বানাইলাম, আর এদিকে আমরা তিনটা ঘর বানিয়ে নেব। এই যেখানে কিন্তু আমরা মোট নয়টা ছোট ছোট বর্গ তৈরি করে নিয়েছি। এখন এই বর্গটা পূরণ করতে হবে কত দিয়ে? আমরা এক থেকে নয় পর্যন্ত, এখানে যেহেতু নয়টা ঘর আছে এজন্য আমরা এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো এখানে ব্যবহার করব। এক থেকে নয় পর্যন্ত মোট নয়টি অঙ্ক রয়েছে। এই নয়টি অঙ্ক আমরা এই ঘরে বসাবো। তো তিন ক্রমের ম্যাজিক বর্গটা অনেক সহজ, তারপরেও আমি তোমাদের সুবিধার্থে বিশেষ যে কৌশলটা রয়েছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে তিন ক্রমের ম্যাজিক বর্গের মাঝখানের যে ঘরটা, এই যে এটা, আর এখানে নয়টি অঙ্ক রয়েছে, এই নয়টি অঙ্কের মধ্যে মাঝখানে অবস্থান করতেছে হচ্ছে পাঁচ। তো তিন ক্রমের ম্যাজিক বর্গে এই পাঁচ আসবে হচ্ছে মধ্যবর্তী স্থানে। তো আমরা এখানে পাঁচ লিখে দিলাম। অনেক সময় এটা এমসিকিউতে আসে যে তিন ক্রমের ম্যাজিক বর্গে মধ্যের সংখ্যাটি কত, পাঁচ। তারপর যে কাজটা আমরা করব, এই জোড় সংখ্যাগুলো লিখব, দুই, চার, ছয়, আট। এই যে চারটা ঘর আছে কোনাতে, আমরা এখান থেকে যদি শুরু করি এখানে দুই হবে, এখানে চার হবে, তারপরে এখানে ছয় হবে, এখানে আট হবে। আবার যদি এই নিচ থেকে শুরু করি, এখানে দুই হবে, এখানে চার হবে, এখানে ছয় হবে, এখানে আট হবে। তো আমরা এখান থেকে শুরু করলাম দুই, চার, এদিকে হচ্ছে আর ছয়, আর এখানে হচ্ছে আট। আমরা কিন্তু পাঁচটি ঘর পূরণ করতে সক্ষম হয়েছে। এখন বাকি থাকে চারটি ঘর। এই চারটি ঘর আমরা পূরণ করব বিজোড় সংখ্যা দিয়ে। তো এখানে পাঁচের নিচের দিকে যেখানে ছয় থাকবে সেই দিকে আমরা বসাবো হচ্ছে এক। পাঁচ তো মাঝখানে থাকবেই, যেদিকে ছয় এবং আট থাকবে ওই দিকে বসবে হচ্ছে এক। কারণ এই কথাটা কেন বলতেছি, আমরা যদি এখানে দুই লিখতাম এখানে চার আসতো, এখানে ছয়, এখানে আট, তখন এই এক কিন্তু উপরে বসতো, আর উপরের ঘরে যা বসবে হচ্ছে নয়। বাকি থাকে কত? তিন এবং সাত। এই তিন বসবে এইদিকে আর এখানে বসবে সাত। আমরা কিন্তু তিন ক্রমের ম্যাজিক বর্গটি গঠন করে গঠন করে ফেলেছি। তো এখানে ম্যাজিক সংখ্যাটা কত? আমরা এদিকে যদি যোগ করি দুই নয় চার যদি যোগ করি তাহলে হবে হচ্ছে পনেরো। আবার নয় পাঁচ এক যদি আমরা যোগ করি এদিকেও হবে পনেরো। আমরা যদি কোনাকুনি যোগ করি আট আর দুয়ে দশ হয় আর পাঁচ পনেরো। আবার এদিকে যদি যোগ করি ছয় আর চারে হচ্ছে দশ আর পাঁচে হচ্ছে পনেরো। আবার এদিকেও যদি যোগ করি সাত এবং তিনে যোগ করে হয় হচ্ছে দশ আর পাঁচে হচ্ছে পনেরো। তো আমরা যেদিকে যোগ করি না কেন ঘুরে ফিরে সব দিকেই কিন্তু পনেরো আসবে। তে এখানে আমরা যেটা শিখলাম তিন ক্রমের ম্যাজিক নাম্বারটি হচ্ছে পনেরো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলে যাচ্ছি পরবর্তী আলোচনায়। এখানে চার ক্রমের ম্যাজিক বর্গ আমরা গঠন করব। চার ক্রমের ম্যাজিক বর্গ গঠনের জন্য আমাদের মোট ষোলোটি ঘর লাগবে, চার গুণন চার। এদিকে কলাম বরাবর চারটি করে ঘর আর সারি বরাবর চারটি করে ঘর, তাহলে মোট হবে ষোলোটি ঘর। এই ষোলোটি ঘরে আমরা যে সংখ্যাগুলো লিখব সেটা হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত। তো এখানে আমরা এখন চার ক্রমের ম্যাজিক বর্গটি গঠন করি। প্রথমে একটা বর্গ নিয়ে নেব এবং এখানে মোট ষোলোটি ঘর তৈরি করব। এই বর্গে কিন্তু আমরা ইতিমধ্যে ষোলোটি ঘর তৈরি করে ফেলেছি। এখন চার ক্রমের ম্যাজিক বর্গ পূরণের ক্ষেত্রে কিন্তু বিশেষ একটি নিয়ম রয়েছে, আমরা সেই নিয়মটি এখানে ফলো করব। প্রথমে আমরা একের জায়গায় ষোলোকে নেব এ কানি বরাবর এবং ষোলোর জায়গায় এককে বসাবো। একটু ভালোভাবে খেয়াল রাখো, এই কৌশলগুলো যদি তোমরা মনে না রাখো তাহলে কিন্তু এই ম্যাজিক বর্গগুলো গঠন করতে পারবে না। একের জায়গায় ষোলোকে নেব, ষোলোর জায়গায় এককে নেব। এই যে এখানে এক ছিল, এই যে এখানে চলে আসলো ষোলো, আর এই এক আসবে ষোলোর জায়গায়। আশা করি বুঝতে পেরেছ। তারপর অনুরূপভাবে তেরোর জায়গায় যাবে হচ্ছে চার, আর চারের জায়গায় চলে যাবে হচ্ছে তেরো, এই যে এইদিকে। তো আমরা এখানে চার ছিল তেরো বসালাম, আর তেরোর জায়গায় বসাবো হচ্ছে চারকে। তারপর এই যে মাঝের যে অঙ্কগুলো আছে এগুলো আমরা পরিবর্তন করে নেব। কোনগুলো পরিবর্তন? এই যে ছয় এবং এগারোকে চেঞ্জ করব। ছয়ের জায়গায় চলে যাবে এগারো, আর এগারোর জায়গায় চলে আসবে হচ্ছে ছয়। তো এই যেখানে আমি যেখানে চিহ্নিত করে নিয়েছি এখানে ছয় ছিল, এখানে চলে আসবে এগারো, আর এগারোর জায়গায় আসবে হচ্ছে ছয়। অনুরূপভাবে দশ এবং সাতের মধ্যেও আমরা এই পরিবর্তনটা করে নেব। তো এখানে সাত ছিল, দশ চলে আসলো, আর এখানে আসবে হচ্ছে সাত। আর বাকি যে ঘরগুলো থাকে এই ঘরগুলোতে আর কোনো পরিবর্তন হবে না। এগুলো এই যে দুই তিন যেখানে ছিল সেইভাবে আমরা বসিয়ে দেব ধারাবাহিকভাবে। তো এইভাবে কিন্তু আমরা চার ক্রমের ম্যাজিক বর্গটি গঠন করতে পারি। এখন আমরা যদি যোগ করি, প্রথমে ষোলো দুই তিন তেরো, এটা যদি আমরা যোগ করি পাবো হচ্ছে চৌত্রিশ। আবার আর একটা লাইন যদি আমরা যোগ করি এখানে তিন দশ ছয় পনেরো, এই লাইনটা যদি যোগ করি এখানেও আমরা পাবো চৌত্রিশ। আবার যদি আমরা কোনাকুনি যোগ করি ষোলো এগারো ছয় এক, এটাও যোগ করলে আমরা পাচ্ছি চৌত্রিশ। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চার ক্রমের ম্যাজিক সংখ্যাটি হচ্ছে চৌত্রিশ। তোমরা বিভিন্ন প্রতিযোগিতায় কিন্তু এই অঙ্কগুলো দিয়ে যে কারোর সাথে মজা করে উত্তরগুলো খোঁজার চেষ্টা করতে পারো। আমরা বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের ধাঁধা আমরা ধরে থাকি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলে যাচ্ছি পরবর্তী আলোচনায়, যেটি রয়েছে পৃষ্ঠা সাতে। এখানে দুটি কাজ রয়েছে, কাজ নাম্বার এক এবং কাজ নাম্বার দুই। তো প্রথমে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ভিন্ন কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। ইতিমধ্যে কিন্তু আমরা চার ক্রমের একটি ম্যাজিক বর্গ গঠন করে ফেলেছি। ওইখানে যে কৌশলটা ছিল এখন তার চেয়ে আলাদা একটি কৌশল ব্যবহারের কথা এখানে বলেছে। তো আমরা ভিন্ন কৌশলেই এই প্রশ্নের সমাধানটা করে নিচ্ছি। কাজের সমাধান এক, প্রথমে এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যাগুলো আমরা লিখে নিচ্ছি। এখানে এক থেকে ষোলো পর্যন্ত ষোলোটি ঘরে লিখে নিলাম। তারপর আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ গঠনের জন্য একটা বর্গ নিলাম, বড় বর্গ, আর এই বর্গকে এখন ষোলো খণ্ডে বিভক্ত করে নিলাম। এখানে মোট ষোলোটি ঘর হলো। তো আগের ক্ষেত্রে আমরা যেটা করেছিলাম, একের জায়গায় ষোলোকে দিয়েছিলাম, ষোলোর জায়গায় এককে দিয়েছিলাম, মনে থাকার কথা তোমাদের। তারপর চারের জায়গায় তেরো এসেছিল, তেরোর জায়গায় চার চলে গিয়েছিল। তো এই আগের গুলাতে যে সংখ্যাগুলোকে পরিবর্তন করেছিলাম এখন কিন্তু সেগুলোকে পরিবর্তন করব না। প্রথম কথা, আগের গুলোতে আমরা এক, চার, তেরো, ষোলো, ছয়, সাত, দশ, এগারো এই সংখ্যাগুলোকে আমরা উলট পালট করেছিলাম। এখন কিন্তু আমরা এগুলোকে টাচ করব না। এখন আমরা যেগুলো আগের ক্ষেত্রে বাকি ছিল দুই, তিন, পাঁচ, নয়, আট, বারো, চোদ্দ আর এদিকে আছে পনেরো, এগুলোকে পরিবর্তন করব। তো এখানে যে নিয়মটি থাকবে সেটা হচ্ছে এই দুই দিয়ে আমরা শুরু করি, দুই নিচের দিকে এসে যে এখানে আসবে এক ঘর ডান দিকে চলে যাবে, অর্থাৎ দুই আসবে পনেরোর জায়গায়, পনেরো যাবে দুইয়ের জায়গায়। আমি আবারও বলতেছি, এখানে যে নিয়মটি বা যে কৌশলটি আমরা অবলম্বন করব সেটা হচ্ছে দুইকে পাঠিয়ে দেব পনেরোর জায়গায় আর পনেরোকে পাঠিয়ে দেব দুইয়ের জায়গায়, যে দুইয়ের জায়গায় পনেরো, পনেরোর জায়গায় দুই। এখন অনুরূপভাবে এ তিন এবং চোদ্দোর মধ্যে সম্পর্ক হবে, চোদ্দোর জায়গায় চলে যাবে তিন আর তিনের জায়গায় হচ্ছে চোদ্দ। তো এই যে এখানে আমরা কিন্তু লিখে ফেললাম। আর এদিকে এখন কে থাকে, পাঁচ, পাঁচের জায়গায় চলে যাবে বারো, পাঁচের জায়গায় বারো আর বারোর জায়গায় হচ্ছে পাঁচ, আমরা কিন্তু লিখে ফেলেছি। নয় এবং আটের মধ্যে এখানে পরবর্তী সম্পর্কটা গঠিত হবে। তো নয়ের জায়গায় আট যাবে, আটের জায়গায় হচ্ছে নয় চলে আসবে। তো আমরা কিন্তু ইতিমধ্যে প্রায় অর্ধেক সংখ্যা বসিয়ে ফেলেছি। বাকি যে নাম্বারগুলো আছে এগুলোর আর কোনো পরিবর্তন হবে না, এগুলো আমরা যেভাবে আছে যেখানে সেখানেই বসিয়ে দিই। এক, এখানে ছিল হচ্ছে চার, তারপরে এখানে ছিল ছয়, সাত, আমরা বাকি নাম্বারগুলো বসিয়ে দিই। অনুরূপভাবে আগে যেরকম যোগ করলে বারবার চৌত্রিশ হয়েছিল, এখানেও কিন্তু আমরা যেদিকে যোগ করি না কেন ঘুরে ফিরে ওই চৌত্রিশই হবে।
আমরা এদিকেও যদি যোগ করি চৌত্রিশ, আবার কোনাকুনি যোগ করলেও চৌত্রিশ হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু এক নং কাজের সমাধান সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এখানে ভিন্ন কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গটি গঠন করে ফেলেছি। তোমরা চাইলে আরও বিভিন্ন কৌশল অবলম্বন করে দেখতে পারো যে এর বাইরে অন্য কোনো নিয়ম দিয়ে তোমরা এই চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করতে পারো কিনা। তো এখানে আমরা উত্তরটা লিখে নেব, চার ক্রমের ম্যাজিক সংখ্যাটি চৌত্রিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দুই নং কাজের সমাধান করব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, অষ্টম শ্রেণীর নতুন বছরের টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দুই নংয়ের যে কাজটি, এটি দলগতভাবে তোমাদের সম্পাদন করতে বলেছে। পূর্বের ধারণা না থাকলে এই পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ অনেক বড় একটি ম্যাজিক বর্গ, পূর্বের ধারণা না থাকলে তোমরা হয়তো খুব সহসায় এটির সমাধান করতে পারবে না। তোমাদেরকে আমি একটি ধারণা দিয়ে দিচ্ছি, তোমরা এভাবেই পাঁচ ক্রমের ম্যাজিক বর্গটি গঠনের চেষ্টা করতে পারো। বরাবরের মতো এখানে একটা বর্গ নিয়ে নিলাম। পাঁচ ক্রম মানে হচ্ছে পাঁচ গুণন পাঁচ মানে পঁচিশ। এই বড় বর্গটাকে সারি বরাবর পাঁচ ভাগে বিভক্ত করে নেব এবং কলাম বরাবর পাঁচ ভাগে বিভক্ত করে নেব। তাহলে মোট পঁচিশটি ঘর তৈরি হবে। তো এখানে কিন্তু পঁচিশটি ঘর তৈরি হয়ে গেছে। পঁচিশটি ঘর মানে এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো বসাতে হবে। তো এখানে আমরা যে বিষয়টি খেয়াল করব সেটা হচ্ছে এই যে প্রথম যে সারিটা, এখানে মোট এক দুই তিন চার পাঁচটি ঘর রয়েছে। এই পাঁচটি ঘরের মধ্যে মাঝখানে অবস্থান করতেছে এই ঘরটি। প্রথমে আমরা এখানে এককে বসিয়ে নিই। প্রথমে এখানে আমরা এক বসালাম। তারপর যে নিয়মটি বা কৌশলটি এখানে রয়েছে, এক থেকে একটা তীর চিহ্ন টানবো এই উপরের দিকে। এই তীর চিহ্ন সবসময় উপরের দিকে আমরা টানবো। আমরা যদি এখানে বসাতাম তাহলে উপরের দিকে নিতাম, কিন্তু এখানে বসালে কিন্তু আবার মিলবে না। আমরা উপরের লাইনটাকে বাছাই করে নিয়ে মাঝখানে এককে বসাবো এবং উপরের দিকে একটা তীর চিহ্ন টানবো। এখন এই উপরে কি কোনো ঘর আছে? আমরা কিন্তু এখানে ঘর দেখতে পাচ্ছি না। তাহলে এখানে যদি ঘর না থাকে সেক্ষেত্রে আমরা ডানে বামে এবং উপরে নিচে একটু খেয়াল করি। উপরের দিকেও ঘর নাই, ডান দিকেও ঘর নাই, বাম দিকেও ঘর নাই, নিচের দিকে কিন্তু ঘর আছে। এই নিচের দিকের যে সংখ্যাটা, একের পরবর্তী সংখ্যাটা দুই বসবে সবার এই শেষে এসে যেখানে। আমি আবারও তোমাদেরকে রিপিট করে শোনাচ্ছি। প্রথমে এই মাঝখানের ঘরে এক বসাবো এবং উপরের দিকে একটা তীর চিহ্ন দিয়ে নেবো, এটা বোঝার সুবিধার জন্য। আমরা যখন এক্সপার্ট হয়ে যাব তখন আর এটা দিতে হবে না। তো উপরের দিকে তীর চিহ্ন টেনে আমরা খুঁজবো যে আসলে ঘর আছে কিনা। এখানে কিন্তু কোনো ঘর নেই, উপরেও নেই, ডান দিকেও নেই, বাম দিকেও নেই, কিন্তু নিচে ঘর আছে। এই নিচের অনেকগুলো ঘর আছে, এক দুই তিন চার পাঁচটি ঘর। সংখ্যাটা কোথায় বসবে? সংখ্যাটা বসবে সবার নিচের ঘরে বা শেষ ঘরে। তো এখানে আমরা সর্বনিচে এসে দুই বসালাম এবং এখান থেকেও একটা তীর চিহ্ন এদিকে দিয়ে নিলাম। দুইয়ের পরের সংখ্যা কত? তিন। এই যেখানে কিন্তু ঘর আছে, এখানে ঘর ছিল না, এখানে ঘর আছে, তাহলে আমরা এখানে তিন বসাই। তিনের পর এই যে এদিকে আমরা তীর টানি, এখানে কি ঘর আছে? নাই। ডান দিকে নাই, উপরে নিচেও নাই, বাম দিকে ঘর আছে, এই যে এইদিকে ঘর আছে। তাহলে তিনের পরের সংখ্যা চার বসবে সবচেয়ে শেষ ঘরে এসে চার। তারপরে উপরের দিকে আমরা তীর টানি, এখানে এসে পাঁচ বসবে। পাঁচের পরে আমরা তীর টেনে দেখতে পাচ্ছি এক, কিন্তু এখানে তো খালি ঘর নেই। যখন পাঁচের উপরের ঘরটা পূরণ হয়ে আছে সেক্ষেত্রে আমরা কি করব? এরকম যদি অবস্থা তৈরি হয় তখন আমরা এই যে পাঁচ বসাইছি না, তার নিচেই আবার পূরণ করব। এই যে ছয় বসিয়ে পূরণ করে নিলাম। এখন ছয়ের পরে তীর টানি, এখানে এখানে সাত বসবে, সাত থেকে তীর টেনে এখানে আট বসবে, আটের পরে এখানে তীর টেনে যে আবার ফাঁকা হয়ে গেছে, এদিকে ওদিকে উপরে ঘর নাই, নিচের দিকে এসে আমরা নয় বসাবো। নয়ের পরে আবার তীর টানি, দশ বসানোর জন্য এখানে কি ঘর আছে? তাহলে দশ কোথায় বসবে? এই যে এখানে এসে দশ বসবে। দশের পরে আমরা এই যে দেখতে পাচ্ছি উপরের ঘর পূরণ করব, কিন্তু উপরে তো অলরেডি পূরণ হয়ে আছে, তাহলে আমরা এগারো কোথায় বসাবো? এগারো এই যে দশের নিচেই বসাবো। তারপর আবার তীর টানি, এখানে বারো, তার উপরে এসে তেরো, তারপরে চোদ্দ, তার উপরে এসে পনেরো, তার উপরে গিয়ে কিন্তু ফাঁকা। তা এখন কি করব? এই দিকেও ঘর নাই, উপরের দিকেও নাই, নিচের দিকেও নাই, ডান দিকেও নাই। তাহলে কি করব? এই পনেরোর নিচেই ষোলোকে বসিয়ে দেব। তারপর আবার উপরের দিকে দাগটা নিই, এই দিকে ঘর নাই, উপরের দিকে নাই, নিচে নাই, কিন্তু বাম দিকে আছে। এই যে ঘরে এসে সতেরো বসবে। সতেরোর পর উপরের দিকে তার তীরটা নিই, উপরের দিকে আমরা এই চিহ্নটা ব্যবহার করব। এখানে কিন্তু ঘর নেই, উপরে নাই, সাইডে নাই, কিন্তু নিচে আছে। এই যে এখানে এসে আঠারো বসলো, আঠারোর উপরের দিকে এসে এই যে ঘর ফাঁকা, এখানে উনিশ, উনিশের উপরে হচ্ছে বিশ, তারপর বিশের উপরে এদিকে বসার কথা, কিন্তু এখানে অলরেডি ষোলো বসে আছে, তাহলে বিশের নিচে এসে বসবে একুশ, একুশের উপরে হচ্ছে বাইশ, বাইশের উপরে ফাঁকা, তাহলে উপরে নিচে ডান দিকে ঘর নেই, ফাঁকা আছে হচ্ছে যেখানে, তাহলে এখানে এসে বসবে তেইশ, তেইশের উপরে হচ্ছে চব্বিশ, তার উপরে এদিকে কিন্তু কোনো ঘর নেই, উপরেও নাই, নিচে আছে, তাহলে চব্বিশের পরে যে একটা ঘর ফাঁকা নিচে, এখানে এসে পঁচিশ বসলো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাথে চেষ্টা করেছি সবচেয়ে যে সহজ এবং সাবলীল একটি কৌশল সেটা শেয়ার করার জন্য। আশা করি এই কৌশলে তোমরা অনায়াসেই পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করতে পারবে।
তারপর আমরা এখন দেখি পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটি কত। আমরা এদিকে যদি যোগ করি তাহলে পাই পঁয়ষট্টি, আবার এই মাঝ বরাবর যদি যোগ করি এদিকেও পাই হচ্ছে পঁয়ষট্টি, আবার কোনাকুনি যদি যোগ করি সেক্ষেত্রেও পঁয়ষট্টি হবে। তা আমরা আর যোগ করছি না, এখানে সরাসরি উত্তর লিখে দিই যে পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যাটি পঁয়ষট্টি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক এবং দুই নং কাজের সমাধান যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে এবং এই কৌশলগুলো তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। চলে যাচ্ছি পরবর্তী আলোচনায়। এখানে আমরা সংখ্যা নিয়ে খেলব। প্রথমে যে কথাটি বলা হয়েছে, দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, দুই অঙ্কের যে কোনো সংখ্যা। তো এখানে দুই অঙ্কের একটি সংখ্যা নিলাম হচ্ছে বিশ। তারপর কি বলছে, সংখ্যার অঙ্ক দুটির স্থান বদল করে, স্থান বদল মানে এককের জায়গায় যাবে হচ্ছে দশক আর দশকের জায়গায় একক, তাহলে স্থান বিনিময় করলে আমরা পাই হচ্ছে এটা শূন্য দুই। এখন আগের সংখ্যার থেকে আগের সংখ্যার সাথে এই সংখ্যা হচ্ছে যোগ করতে হবে, যোগ করলে আমরা কত পাই, এই যে আগের সংখ্যাটি যোগ করো, যোগ করলে পাই হচ্ছে বাইশ। যোগফলকে এগারো দ্বারা ভাগ করো, বাইশকে এগারো দ্বারা ভাগ করলে ভাগফল দুই এবং ভাগশেষ শূন্য। এখানে কিন্তু সংখ্যা নিয়ে একটা আমরা খেলা দেখতে পেলাম। তারপরে দুই নম্বরে যে খেলাটি আছে সেটা দেখি। দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরিবর্তন করো। আগে দুই অঙ্কের একটি সংখ্যা নিলাম, আমি আবারও বিশ নিয়েছি। এখন এদের স্থান বিনিময় করি, অঙ্ক দুটি স্থান বদল করলে সংখ্যাটি দাঁড়ায় শূন্য দুই। এখন বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগের কথা বলা হয়েছে, তাহলে আমার নিচে এই ছোট সংখ্যা আছে, উপরে বড় সংখ্যা, বিশ থেকে দুই বাদ দিলে থাকে হচ্ছে আঠারো। এখন এই বিয়োগফলকে ভাগ দিতে হবে নয় দ্বারা, আঠারোকে নয় দ্বারা ভাগ দিলে দুই বার যায়, ভাগফল দুই, ভাগশেষ শূন্য। এটা কিন্তু একটা সংখ্যার খেলা হয়ে গেল। তারপর তিন নম্বরে তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্কগুলোকে বিপরীত ক্রমে লেখো। তিন অঙ্কের সংখ্যা, আমি তিন অঙ্কের একটি সংখ্যা নিলাম তিনশো একুশ। এখন এটাকে বিপরীত ক্রমে লিখলে আমরা পাই একশো তেইশ। এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করি, তিনশো একুশ থেকে একশো তেইশ বিয়োগ করলে আমরা পাই হচ্ছে একশো আটানব্বই। বিয়োগফল নিরানব্বই দ্বারা ভাগ করো। একশো আটানব্বইকে যদি আমরা নিরানব্বই দ্বারা ভাগ দিই তাহলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য। এটি কিন্তু আমরা তিন নং খেলাটা দেখে নিলাম। তারপর জ্যামিতিক প্যাটার্ন, এখানে বেশ কিছু জ্যামিতিক প্যাটার্ন রয়েছে। প্রথমে আমরা ইংরেজি ফোর দেখতে পাচ্ছি, মূলত আমরা অনেকে এইভাবে ফোর লিখে থাকি। এই প্যাটার্নটি তৈরি করতে মোট চারটি রেখা বা কাঠির প্রয়োজন হয়েছে। পরবর্তীতে এই চিত্রটি তৈরি করতে সাতটি কাঠি, এটা তৈরি করতে লেগেছে দশটি কাঠি। পরের যে চিত্রটা এখানে হবে তেরোটি কাঠি। তো এখানে তিন ক যোগ এক, এটা হচ্ছে এটার বীজগণিতিক রাশি। বীজগণিতীয় রাশিটি কিভাবে তৈরি করা হয় আমি একটা বুঝিয়ে দিচ্ছি তোমাদের।
প্রথমে পার্থক্য দেখতে হবে, চারের পরে কত হয়েছে? সাত হয়েছে, তাহলে এখানে পার্থক্য কত? চার এবং সাতের মধ্যে পার্থক্য তিন, সাত থেকে কত তো হয়েছে দশ, তাহলে এখানেও পার্থক্য হচ্ছে কত? তিন। এই যে তিনটা দেখতে পাচ্ছি, এই তিনটা আসবে পার্থক্য থেকে। সংখ্যাগুলোর মধ্যে যদি সমান পার্থক্য থাকে তা সেক্ষেত্রে এইভাবে বীজগণিতীয় রাশি তৈরি করার জন্য প্রথমে পার্থক্য লিখতে হবে, তারপরে ক লিখতে হবে। এটা মুখস্থর মতোই রাখবে যে প্রথমে পার্থক্য তারপরে আমরা ক লিখবো। এই ক হচ্ছে এখানে চলক, কর পরিবর্তে আমরা অন্য যে কোনো অক্ষর ব্যবহার করতে পারি। তো তিন ক। এখন প্রথম নাম্বারটা কত ছিল? চার। চার মিলানোর জন্য এই তিনের সাথে কি এখন কিছু যোগ করা লাগবে না বিয়োগ করা লাগবে? চার মিলানোর জন্য এই তিনের সাথে এক যোগ করা লাগবে, এর জন্য এখানে যোগ হচ্ছে এক। এইভাবে কিন্তু প্যাটার্ন থেকে বীজগণিতীয় রাশি তৈরি করতে হবে। সামনে যেগুলো আরো বিস্তর আলোচনা থাকবে। এখানে প্রথম যে চিত্র, এখানে কাঠির সংখ্যা আছে ছয়টি, তারপরের চিত্রে এগারো, তারপরে হচ্ছে ষোলো। এখানে চতুর্থ পরের চিত্রটা দেওয়া নেই, চাইলে আমরা এখানে এটাকে আটকে দিয়ে আর একটা চিত্র অঙ্কন করতে পারি। তারপর এখানে বীজগণিতীয় রাশিতে আমরা দেখতে পাচ্ছি পাঁচ ক যোগ এক। পাঁচ ক কিভাবে আসলো? এই পাঁচ হচ্ছে প্রতিটি চিত্রের মধ্যে কাঠির সংখ্যার পার্থক্য, আর প্রথম সংখ্যা ছয় মিলানোর জন্য পাঁচ কর সাথে এক যোগ। তারপর এখানে সাত, বারো, সতেরো দেখতে পাচ্ছি, এটার বীজগণিতীয় রাশি হচ্ছে পাঁচ ক যোগ দুই। এগুলো নিয়ে আমি আরও আলোচনা করব বিস্তারিতভাবে, এখানে আর এটা নিয়ে সময় ব্যয় করছি না। চিত্রগুলো তৈরি করতে কতগুলো রেখাংশ প্রয়োজন এর প্যাটার্ন লক্ষ্য করি। ক সংখ্যক অঙ্ক তৈরির জন্য রেখাংশের সংখ্যা প্রতি প্যাটার্নের শেষে বীজগণিতীয় রাশির সাহায্যে দেখানো হয়েছে। এই রাশির সাহায্যে যদি আমি বলি একশোতম চিত্রে কয়টি কাঠি থাকবে, তখন এই কর মান একশো বসাতে হবে। তাহলে পাঁচ গুণন একশো, তাহলে হয় পাঁচশো, তার সাথে দুই, পাঁচশো দুই। তার মানে একশোতম চিত্র তৈরি করতে পাঁচশো দুইটি কাঠি লাগবে। এভাবে কিন্তু আমরা কোনো নির্দিষ্ট সংখ্যক প্যাটার্ন তৈরি করতে কতগুলো কাঠি লাগবে সেটা কিন্তু আমরা, বা রেখা লাগবে সেটা কিন্তু এই বীজগণিতীয় রাশির সাহায্যে অনায়াসেই নির্ণয় করতে পারবো। এখানে ক্রমিক নং রাশি এবং বিভিন্ন পদ দেওয়া আছে। এই রাশিটা হচ্ছে বীজগণিতীয় রাশি। এখানে প্রথম পদ হচ্ছে তিন, প্রথম পদ মানে কর মান এক, দ্বিতীয় পদে কর মান দুই। এগুলো মান বসিয়ে ক্যালকুলেশন করলে এই ঘরগুলো কিন্তু পূরণ করা যাবে। এই শেষে তিন নাম্বার যে বীজগণিত রাশিটা দেওয়া আছে এটা কিন্তু অনেকটাই ব্যতিক্রম। তোমরা এই সংখ্যাগুলো একটু খেয়াল করবে, অনেক সময় এই সংখ্যাগুলো দিয়ে কিন্তু তোমাদের বীজগণিতীয় রাশি তৈরি করতে বলতে পারে, সৃজনশীলে অনেক সময় আসে। শূন্য, তিন, আট, পনেরো, চব্বিশ, অন্য যে সংখ্যাগুলো আছে সেগুলোর পার্থক্য প্রতিবার সমান, কিন্তু এখানে পার্থক্যটা একটু ভিন্ন রকমের। এজন্য এটার বীজগণিতীয় রাশি সম্পূর্ণ আলাদা, কস স্কোয়ার মাইনাস এক। তোমরা এটা একটু দেখে রাখো, সৃজনশীলে কিন্তু এই ধরনের অঙ্ক এসে থাকে, একটু কঠিন হলেই প্রশ্ন এ ধরনের রাশি কিন্তু তোমরা দেখতে পাবে।
তখন সেটার বীজগণিতের রাশি কিন্তু এই যে কস স্কোয়ার বিয়োগ হচ্ছে এক হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব সামনের টিউটোরিয়ালগুলোতে। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। সবাইকে আরও একবার রিকোয়েস্ট করব, বিদায়ের পূর্বে ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি অষ্টম শ্রেণীর এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।